আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলের মেক্সিকান নাচোস। আজকের নাচোসের ভিতরে টপিংসটা আমি রেডি করব বিফ দিয়ে। এর আগে আমি চিকেন দিয়ে এই মেক্সিকান নাচোসটা আমি দেখিয়েছিলাম, তবে আজকে বিফ দিয়ে দিচ্ছি। কেউ যদি চিকেন দিয়ে করতে চান সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আজকের নাচোসের জন্য আমি এই চিপসটা বাসায় তৈরি করব না, বাজারের কেনা চিপস দিয়েই নাচোসটা আজকে আমি রেডি করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল পর্বে। প্রথমে আমরা কিমাটা রেডি করব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি প্রায় ওয়ান ফোর্থ কাপ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আদা রসুন বাটা দিব এক চা চামচ করে। আদা রসুন দিয়ে আমি আরও এক মিনিট ভাজতে থাকবো যেন আমাদের আদা রসুন থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবারে এখন আমি অ্যাড করছি এক কাপ গরুর মাংসের কিমা। কিমাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি অন্যান্য মশলা অ্যাড করব। মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এগুলো সব আমি এক চা চামচ করে দিয়েছি আর শুকনো মরিচের গুঁড়াটা দিয়েছি স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে এখন আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এখন ঢেকে রান্না করব লো ফ্লেমে। এখন আমি ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর যদি ঢাকনা খুলে মনে হয় যে কেমাটা সিদ্ধ হতে বাকি আছে, সেক্ষেত্রে পানি অ্যাড করতে পারেন। অনেক সময় দেখা যায় যে কিমাটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে পানি অ্যাড করার প্রয়োজন নাই। আমারটা মনে হচ্ছে একটু বাকি আছে, তাই আমি হাফ কাপ গরম পানি এখানে অ্যাড করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। আমার কিমাটা রান্না হতে থাক, এখন আমি অন্য চুলায় এখানে নাচোসের জন্য একটা স্পেশাল সস তৈরি করব। এর জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে লো ফ্লেমে এখানে আমি নাড়তে থাকবো যতক্ষণ না এই ময়দার কালারটা চেঞ্জ হয়ে সোনালি কালার হয় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। যখন পুরো সোনালি কালার হয়ে আসবে তখন আমি এক কাপ থেকে একটু কম লিকুইড দুধ অ্যাড করব। দুধটা অ্যাড করার পর এখানে আমি অ্যাড করেছি অফ ক্যামেরায় এক টেবিল চামচ চিনি এবং এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য শুকনো মরিচের গুঁড়া, এটা অপশনাল, কেউ চাইলে বাদ দিতে পারেন।
যখন আমাদের এই মিশ্রণটা ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটাও অপশনাল। এরপর দিয়ে দিচ্ছি mozzarella cheese one third cup, আর দুইটে দিয়ে দিচ্ছি এখানে স্লাইস চিজ। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লবণ অ্যাড করিনি। আমার চিজটা মেল্ট হওয়ার পর আমি লবণটা চেক করে আমি লবণ দেবো, কারণ আমাদের চিজে লবণ থাকে। চিজটা দেওয়ার পর খুব বেশিক্ষণ আর চুলায় রাখা যাবে না। চিজ যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন আমি লবণটা চেক করে নেব। লবণটা আমি অফ ক্যামেরায় চেক করে দিয়েছি। এখন আমি লবণটা মিক্স করে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার নাচোস সসটা রেডি। এখন আমরা চলে যাচ্ছি সেই যে আমরা কিমা রান্না হতে দিয়েছিলাম সেখানে। এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে চেক করে দেখব আমার কিমা সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। আমি অফ ক্যামেরায় কিমাটা চেক করে নিয়েছি। এখন আমি মিডিয়াম ফ্লেমে এখানে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকবো। আমার কিমা থেকে পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার জালটা অফ করে দিয়ে কিমাটা ঠান্ডা হতে দিব। আমার কিমাটা ঠান্ডা হতে থাক। এখন আমি যে চিজ সসটা রেডি করেছিলাম ওখানে আমি একটা বড় রসুনের কোয়া এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এটা আমি চিজ সসের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব। এটা একান্তই আমার নিজস্ব ভার্সান, আপনারা কেউ চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি বলবো দিতে, কারণ এই রসুন এবং সরিষা বাটার কারণে একটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, যেটা খেতে অসাধারণ লাগে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের নাচোস সসটা রেডি। আর আমি যেখানে সরিষা বাটা ব্যবহার করেছি, সরিষা বাটার পরিবর্তে আপনারা মাস্টার্ড সস অথবা সরিষা পাউডারও ব্যবহার করতে পারেন। এবারে আমরা চলে যাচ্ছি নাচোস চিপসটা রেডি করতে। আমি প্রথমেই একটা লেয়ার দিয়ে দিয়েছি চিপসের। আমি যে আপনাদেরকে বলেছিলাম একটা চিপস ব্যবহার করব, সেটা হচ্ছে ডেটো চিপস। তবে আপনারা চাইলে আপনারা বাসায়ও এই চিপসটা তৈরি করতে পারেন। তার ভিডিও অলরেডি আমি আপলোড করেছি, আমি লিঙ্কটা দিয়ে দিব, চাইলে কেউ দেখে নিতে পারেন। এখন আমি এই চিপসের উপরে দিয়ে দিচ্ছি সেই নাচোসের স্পেশাল সসটা। এই সসটা আপনি আপনার পছন্দ মতো দিবেন। এবারে দিয়ে দিচ্ছি বিফ কিমা, এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং পেঁয়াজ কুচি। আমি তেলে জাস্ট এক মিনিট একটু সটে করে নিয়েছি, তবে আপনারা কেউ চাইলে এই পেঁয়াজ এবং ক্যাপসিকামটা কাঁচাও দিতে পারেন। এরপর আবারও আমি চিপসের লেয়ার দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরপর এভাবে নাচোস সস, বিফ কিমা এবং ক্যাপসিকাম। এভাবে আপনার পছন্দ মতো প্রত্যেকটা লেয়ারে সস, কিমা এবং এই ক্যাপসিকাম দিয়ে আপনি সাজাবেন। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজার রেস্টুরেন্ট স্টাইলের মেক্সিকান নাচোস। কত সহজ, তাই না? তবে আর দেরি কেন, বানিয়ে ফেলুন ঝটপট আর লিখে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আমার Facebook page Amayra's recipe like এবং ফলো দিয়ে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।